সকাল আটটা বাজছে আলোকে সঙ্গে নিয়ে মাহারিন সিতারা বেগমের সঙ্গে দেখা করতে গেলেন সীতারা বেগম যেন গত পাঁচ দিনে শুকিয়ে কাঠ হয়ে গেছেন আলো সিতারা বেগমের পাশে বসতে গিয়েও বসল না কিন্তু আলোর খুব ইচ্ছে করছিল সীতারা বেগমের পাশে বসতে ইদানিং কেন জানি আলোর মনে হয় সীতারা বেগমের গা থেকে মামা গন্ধ বের হয় মাহরিন সীতারা বেগমের পাশে বসলেন সীতারা বেগম শুকনো মলিন হাসি দিয়ে বললেন আপনারা এসেছেন আলোর বাপ আপনাদের দেখলে এখন কত খুশি হতো জানেন কথাটি বলতে বলতে ঝরঝরিয়ে কেঁদে ফেললেন সিতারা বেগম মাহরিন সিতারা বেগমের হাত ধরে শান্তরা সুরে বললেন দুনিয়া কখনোই আমাদের চিরস্থায়ী ঠিকানা নয় একদিন সবাইকে ফিরে যেতে হবে কেউ আগে কেউ পরে এই সত্য থেকে পালানোর পথ নেই তাই কান্নায় ভেঙে না পড়ে মনকে শক্ত করে দাঁড়ান আপনি যদি এখন ওই হার মানেন তবে আলোকে দেখবে কে আলোকে আপনারা দেখবেন আমি কি করব। আলো চিরচায়িত মাতৃত্বের রোগে আক্রান্ত আপনার ছোট আলো মা হতে যাচ্ছে মাহরিনের কথা শুনে সীতারা বেগমের কান্না থেমে যায় দিকে বিস্মিত হয়ে তাকিয়ে রইলেন আলো মাথা নিচু করে রেখেছে মায়ের সামনে কেন যেন লজ্জা লাগছে সীতারা বেগম চোখের পানি মুছে ফেললেন তারপর হাত বাড়িয়ে আলোর হাতটা ধরে বললেন আলো মা হওয়ার অনুভূতি কেমন রে আমার অনেক জানতে ইচ্ছে করে এক জীবনে সব পেয়েছি পারলাম না শুধু মাতৃত্বের স্বাদ গ্রহণ করতে কি জানি আম্মা মা হওয়ার অনুভূতি কেমন হয় কিন্তু ভেতরে ভেতরে কি যেন অনুভব হয় শরীরে কাটা দিয়ে ওঠে এই ভেবে যে আমার শরীরে নতুন একটি প্রাণের সঞ্চয় ঘটছে আলোর কথা মন্তমুগ্ধের ন্যায় শ্রবণ করল সীতারা মাহারিনা আলোর মুখের দিকে তাকিয়ে রইল সীতারা বেগম আলোর হাতটা ধরে বলল তোর বাপ আজ বেঁচে থাকলে অনেক খুশি হতো আলো সীতারা বেগম ফের কেঁদে ফেললেন আলোর চোখ রেখে ধীরে ধীরে ঝাপসা হয়ে যায় চোখের জলে বাবা থাকলে আজ সত্যি খুশি হতো সকাল দশটা বাজার আগে আলোকে নিয়ে বাড়িতে ফিরে এলেন মেহরিন এসেই আলোকে ড্রয়িং রুমে বসিয়ে ডিম সিদ্ধ করতে চলে গেলেন কাজের বুয়ারা সকালে নাস্তা বানিয়ে রেখেছে ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে সামান্য লবণ ছিটিয়ে একটা বাটিতে করে এনে আলোকে খেতে দিলেন মাহারিন আলো অসহায় দৃষ্টিতে তাকালো মাহারিনের দিকে কিন্তু মাহারিন চোখ পাকিয়ে তাকালো আলো চুপচাপ এক হাতে ডিম নিল অন্য হাতে নেয় পানির গ্লাস কোনো পানি দিয়ে ডিম গলক ধরন করল সে এমন সময় মাহরিনের মোবাইলে কল এলো কাব্য কল করেছে মাহরিন কল রিসিভ করে কথা বলছে ইতি তার শাশুড়ির সঙ্গে কথা শেষ করে জানালো যে সে আলোর সঙ্গে কথা বলতে চায় মাহরিন আলোর দিকে মোবাইল এগিয়ে দেয় হ্যালো ভাবি কেমন আছেন আছি বেশ তোমার কি কন্ডিশন তোমার স্যার এবং আমি তো দুশ্চিন্তায় আছি তুমি না হয় বোঝো না কিন্তু মেঘালয় ইতির কথা শুনে আলোর খারাপ লাগছে মেঘালয়ের জন্য মানুষটাকে সবাই এখন খারাপ ভাবছে কাবু তো বলেই ফেলেছে যে মেঘালয়ের নামে মামলা দেওয়া উচিত সে একজন হোবো ডাক্তার হয়ে কিভাবে এমন ভুল করেছে আসলে ভাবি আলো মোবাইল ফোন নিয়ে হাঁটতে হাঁটতে কিছুটা দূরে সরে গেল তারপর ইতিকে সবটা খুলে বলল সবটা শোনার পর ইতি বিস্মিত হয়ে বলল। আরে বোকা মেয়ে সামনে যারা পরীক্ষা সে কিভাবে পারে এহেন বোকা কাণ্ড করতে আরে পুরুষ মানুষের মিষ্টি কথায় মসতে নেই এরা আজ ভালো তো কাল মন্দ নিজের অবস্থান তৈরি করার পর বাচ্চা নেওয়া উচিত ছিল তোমার তোমার কথা শুনে আমার কি যে রাগ লাগছে ইতির কথার পিঠে কিছুই বলতে পারলো না আলো মাথা নিচু করে কেবল কথাগুলো শুনছে বাচ্চা পিঠে এসেছে বলে লেখাপড়া কিন্তু অফ করবে না পড়াশোনা চালিয়ে যাও সংসার ধর্ম যদি পারমানেন্ট হয় লেখা যোগ্যতা নিজের পরিচয় করা তোমার অধিকার পরীক্ষার প্রেপারেশনের জন্য হাতে আছে এক মাস সো বি কেয়ারফুল এতক্ষণ যা বলেছি তা নিয়ে রাগ করবে না অ্যাজ আ সিস্টার আমি তোমাকে বকা দিয়েছি এবং উপদেশ দিচ্ছি ইতি কল কেটে দিল আলো মোবাইল হাতে নিয়ে ফের আগের জায়গায় ফিরে এলো ঘড়িতে এগারোটা বাঁচতে চলল ডাক্তার সাহেবের ফিরে আসার সময় হয়ে গেছে কিন্তু ডাক্তার সাহেব এখনও বাড়ি ফিরছে না কেন সকাল এগারোটা পনেরো মিনিট মেঘালয় বাড়ি ফিরে এসেছে ক্লান্ত হয়ে আলো তখন ড্রয়িং রুমে বসেছিল মাহেরিনের পাশে মেঘালয়কে ফিরতে দেখে আলো উঠে দাঁড়ালো মানুষটা পিপাশিত হয়তো এক গ্লাস লেবুর শরবত বানিয়ে দিলে মন্দ হয় না আলো রান্নাঘরে গিয়ে এক গ্লাস লেবুর শরবত বানালো গ্লাস হাতে ড্রয়িং রুমে এসে দেখলো মেঘালয় নেই মাহেরিন মুচকি হেসে বলল মেঘালয় ঘরে গিয়েছে অগত্য আলো শরবতের গ্লাস নিয়ে চলল তাদের রুমের দিকে আলো রুমে ঢুকেই দরজা বন্ধ করে দিল গ্লাস বেড সাইড টেবিলের উপর রেখে দেয় তারপর সে বারান্দায় চলে গেল ঘরের ঘুমোট আবহাওয়া যেন সে সহ্য করতে পারছে না ঘ্রাণ শক্তি এতটাই বৃদ্ধি পেয়েছে যে মনে হচ্ছে পুরো শহরের যত গন্ধ আছে সে একাই সব পাচ্ছে বারান্দার রেলিং উপর হাত রেখে অদূরে বহুতল ভবনের দিকে তাকিয়ে রইল আলো মনে কোনো মিতে বাবার স্মৃতি বারবার উকি দেয় বাবার কণ্ঠস্বরকে মিস করছে আলো বাবা যদি বেঁচে থাকতো হয়তো আলোকে সাত সকালে কল করে জিজ্ঞেস করত কি রে আলো বাবাকে ছাড়া কেমন দিন কাটে তোর তোর বাবা কিন্তু তোকে ছাড়া ভালো থাকতে পারছে না আলো যখন স্মৃতির মাঝে ডুবেছিল তখন মেঘালয় ভেজা গায়ে টাওয়াল পরনে আলোর পেছনে দাঁড়িয়ে আলোর কাঁধে তার থুতনি থেকে আলোর দু হাতের উপর তার দু হাত রাখল আলো আচমকা শিউরে ওঠে মেঘালয় আলোর কানের কাছে ফিসফিসিয়ে বলল রিল্যাক্স মিসেস মেঘালয় আলো নিজের বুকে থুতু দিয়ে পেছন ঘুরল মেঘালয়ের দুই হাতের বন্ধনীতে আলো বন্দি আলো কিছু বলবে ঠিক ওই সময় মেঘালয় ভুরু নাচিয়ে বলল এই তুমি এত ভীতু হলে কবে ডাক্তারদের সাহসী হতে হয় হসপিটালে নিশ্চয়ই কেউ এসে হুটহাট আমাকে এভাবে ভয় দেখাবে না আলোর ইঙ্গিতপূর্ণ কথা শুনে মেঘালয় ভুরু কুঁচকে তাকালো আলো অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখল মেঘালয় আলোর মুখটা ধরে নিজের দিকে ঘুরিয়ে পড়ল আমি ছাড়া অন্য কেউ যদি এই ধরনের আচরণ করে তাকে নিশ্চয়ই তুমি ছাড় দেবে না মেঘালয়ের কথা শুনে আলো অবাক হয়ে তাকিয়ে রইল কোথাকার কথা কোথায় টেনে নিয়ে যাচ্ছে মানুষটা মেঘালয় আলুর কপালের চুলগুলো পেছনে গুঁজে রাখল তারপর আলোর চোখে চোখ রেখে বলল। পথে ঘাটে ভিড় ভাট্টায় লোকাল বাসে এমন অনেক নারী আছে যারা প্রতিনিয়ত হ্যারাসমেন্টের শিকার হচ্ছে সম্মানের খাতিরে অনেকেই আছে যারা প্রতিবাদ করে না কিন্তু যদি কখনো তুমি এই ধরনের পরিস্থিতিতে পড়ো তাহলে কিন্তু সহ্য করবে না প্রতিবাদ করবে কারণ তুমি আজ হইলে পরদিন অন্য কাউকে এই পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে আমি এতটাও সাহসী নই ডাক্তার সাহেব আপনি খুব ভীতু একটা মেয়ে সাহসী স্বামী আলোর কথা শুনে মেঘালয় মুচকি হেসে ফেললো আলোর এক গালে হাত রেখে বলল তুমি বোকাও বটে আলো মেঘালয়ের কথার পিঠে কিছু বললো না মানুষটার সামনে বোকা আল্লাদি শাস্তে মন্দ লাগে না তার এবার চলো ঘরে আমার পর্ণে যে শুধুমাত্র টাওয়াল খেয়ালও ছিল না আল্লাহ জানে আজ কতজন আমাকে এভাবে দেখে ফেলেছে মেঘালয়ের কথা শুনে আলো বারান্দার নিচে রাস্তায় উকি দিয়ে তাকে হেসে ফেলল মেঘালয় আলোর হাত ধরে বারান্দা থেকে ঘরে এলো সাদা রঙের টি শার্ট এবং বুলু রঙের ট্রাউজারে আজ কেন যেন মেঘালয়কে বেশ চোখে লাগছে আলো বেশ কয়েকবার আর চোখে তাকাচ্ছে মেঘালয়ের ভুরু ছুঁই ছুঁই ভেজা চুলগুলো থেকে টুপটুপ পানি পড়ছে দেখে আলো ইচ্ছে করলো পানিগুলো মুছে দিতে কিন্তু সাহসের অভাবে মেঘালয়ের সামনে নিজের আবদার পূরণ করার কথা বলা হলো না মেঘালয় একটা ছোট লাল বক্স এনে আলোর হাতের উপর রাখলো আলো বক্সের দিকে তাকিয়ে বলল নাক ফুল এনেছেন কে যেন বলেছিল নাকফুল ফুল বললে নাকি তাকে আমার আমার লাগে আলো মাথা নিচু করে ফেললো মাঝে মধ্যে ইচ্ছে করে তাকে লজ্জায় ফেলতে এভাবে কথা দিয়ে খোঁচা দেয় মানুষটা বক্স খুলে দেখো তো পছন্দ হয় কি না আলো বক্সটা খুলে দেখলো বেশ চমৎকার একটা লাভ শেপ আকারের ছোট্ট রুবি পাথরের নাক ফুল লাফ শেপের মধ্যে তিনটা স্টোন দুইটা লাল রঙের একটা নীল রঙের আলোর ভীষণ অবাক হয়ে নাক ফুলের দিকে তাকিয়ে রইল এমন ডিজাইন সে কখনো দেখেনি মেঘালয় হাত বাড়িয়ে নাকফুল হাতে নিয়ে বলল আর একটু কাছে এসে বসো আমি পরিয়ে দেব। আরে আপনি পারবেন না আমি আলো ব্যাস মেঘালয়ের মুখ থেকে আলোটা শুনে চুপটি করে রইল আলো মেঘালয় বেশ যত্ন সহকারে আলোকে নাকফুল পরিয়ে দিল নাকফুল পরিয়ে দেওয়ার পর মেঘালয় বেশ কিছুক্ষণ আলোর মুখের দিকে তাকিয়ে রইল কি আছে এই মুখটায় ভাবতে থাকে কিন্তু উত্তর মেলে না নাকি ইদানিং না দেখলে কেমন ফাঁকা ফাঁকা লাগে শত ব্যস্ততা শেষ করে ক্লান্ত হয়ে বাড়ি এসে এই দেখার পর যেন সকল ক্লান্তিরা বিদায় নেয় অনেকেই বলে আলোকে দেখার অসুখ নাকি মেঘালয়ের সাময়িক মোহ অথচ মেঘালয় যায় তার সাময়িক মোহ জন্মানজন্তর পর্যন্ত চলুক আলোকে দেখার অসুখ তার কখনোই না মিটুক মেঘালয় সামান্য ঝুঁকে টুপ করে আলোর নাক ফুলের উপর চমু দিয়ে সরে গেল আলো মাথা নত করে ফেলেছে মেঘালয় আলোর হাত ধরে বলল নাক ফুলে আসলেই তোমাকে আমার মনে হয় মিসেস মেঘালয় চলবে ইনশাআল্লাহ